Hey guys, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরা তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আর একদম সকাল সকাল আমাদের বাড়িতে এত রান্না বান্নার তোড়জোড় দেখে তোমাদের কি মনে হচ্ছে বলো? আর এখানে কি রান্না হচ্ছে বলো তো?
আমি কি করে জানবো? আমি তো ফিক্সচারেই ছিলাম না, কারণ এই ভিডিওটাই তোমরা কোথাও আমাকে দেখতেই পাবে না, প্রথম কথা।
হ্যাঁ,
দ্বিতীয় কথা, হ্যাঁ, আর দ্বিতীয় কথা যেটা, সেটা তোমরা ভিডিও দেখতেই পাবে যে কি কারণে এই তোড়জোড় চলছে, তো সেটা এখন বলার বিষয় নয়।
কারণ ও যায়নি, ওর ডিউটি ছিল সেই কারণে। মা সকালবেলা আলুর তরকারি করছিল, তারপরে করে নিল হচ্ছে চা।
বাহ, চা দিয়ে আলুর তরকারি খাবে?
না, চা দিয়ে আলুর তরকারি না, মানে ওটা টিফিনটা হবে আলুর তরকারি দিয়ে, আর তারপরে আবার চা দেওয়া হচ্ছিল সেই কারণে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে তোমার টিফিন টিফিন তাহলে ভালোই লুচি ফুচি দিয়ে করে নিচ্ছে।
না, লুচি না, মুড়ি মুড়ি।
ও তাহলে ও মুড়ি দিয়ে আলুর তরকারি।
ওরা লু না, ওরা নিজেরাই বারণ করেছিল যে ওরা লুচি খাবে না, তাই জন্য।
আচ্ছা, তো এইখানে দেখে তোমরা বুঝতেই পারছো যে এরা গোল গোল করে ঘুরছে কেন। তো এই গোল গোল করে আর সামনে দেখেছো পুকুর কেটেছে, এদিক দিয়ে হালকা শাখা নদী, তারপর উপনদীতে এসে মিশেছে, মানে এটা এটা মোহনা।
গোল গোল করে ঘুরছে ওরা, কারণ কানা। হ্যাঁ, এটা হচ্ছে মেলা মেলা মেলা, সে কি যেন ছোটবেলায় গান ছিল, মেলা হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, মেলা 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 করছি যে খেলা, হ্যাঁ আমি ভুলে গেছি, ওসব ছোটোবেলায় পড়েছিলাম। যাই হোক, ছোটো তো আমি কোনোদিন না না সরি গাইজ, আসলে আমরা তো ছোটো ছিলামই না, তো ছোটোবেলায় কোনো ব্যাপার এসব করিনি, একবারে বড়ই হয়েছে।
এখন মেলা মেলা খেলা হচ্ছে, একবারে বড় হয়ে গেছে। হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে যে এখানে নদী নালা খোঁড়া হয়েছে, কারণ এই খাল কেটে কুমির আনা হবে, তাই জন্যে খালটা কেটে এখানে ঠিক একটা গর্ত করা হয়েছে, এখানে কুমিরগুলো আন্ডারপাস হয়ে বাড়িতে ঢুকে আসবে।
হুম, হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে এরা গোল গোল করে কুমিরকে ডাকছে, মন্ত্র পড়ছে, যেমনি হয় না মন্ত্র পড়ে ওই তান্ত্রিকরা, তেমনি এরা গোল গোল করে ঘুরতে ঘুরতে মন্ত্র পড়ছে।
হ্যাঁ,
তো ব্যাপারটা হচ্ছে কি হচ্ছে বলতো?
ব্যাপারটা হচ্ছে এখন রান্নার তোড়জোড়।
ও আবার রান্নায় চলে এলে?
হ্যাঁ,
না আসলে সেটা না গাইজ, আসলে আমাদের বাড়িতে যেটা হচ্ছে সেটা পাম্প বসানো হচ্ছে,
মানে যেটাকে আর কি সাবমার্শাল বলে।
সাবমার্শাল বলে না, সাবমার্সিবল পাম্প বলে ওটাকে।
তাহলে আচ্ছা, তো যাই হোক, আমরা বাঙালি, আমরা সাবমার্সিবলকে অত হয় না, আমাদের সাবমার্শালই।
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ, তো তোমরা ভাগ্যিস এয়ার মার্শালকে অন্য কিছু বলে বসো না।
চুপ করো।
তো কথা হচ্ছে যে এই পাম্পটা বসানোর কারণ আমাদের এই বাড়িতে খুবই অসুবিধা, কারণ আমাদের এই বাড়ি বলতে এটা তোমাদের বাড়ি না, আমাদের বাড়ি, আমাদের বাড়ি, সব জিনিসকে আমরা আমাদের বলতে পারি।
হুম, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তোমরা সবসময় আমার আমার করবে না, আমার চ্যানেল, আমার সাবস্ক্রাইবার, আমার আমার বলে কিছু হয় না গাইজ, সব আমাদের।
না, আমাদের হয়, হ্যাঁ।
তো এই আমাদের এই বাড়িটায় এটাই হচ্ছে এই পাম্প বসানো হচ্ছে।
শাড়ি আমাদেরও হয় কিন্তু।
এখন তো আলু ছোলা পেঁয়াজ, আলু কাটা পেঁয়াজ ছোলা হচ্ছে, কোথায় সাবমার্শাল বোঝা হচ্ছে? আর এই গাছগুলো কিন্তু খুব সুন্দর, মানে
না, এই গাছগুলো আমারই হাতে বসানো, এখনো ফুল ফোটে দেখো।
তোমার হাতটা তো খুব সুন্দর ফুলের মতো, মানে ফুল, হ্যাঁ মানে এই পাশে এই জঞ্জালগুলো দেখছো, এগুলো কাজ হচ্ছে তাই জন্যে।
এই হ্যাঁ, আর এখন ছাদের উপরে সব কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছিল।
আর এই পিলারগুলো নতুন তোলা হয়েছে। হ্যাঁ, আর অ্যাকচুয়ালি আমাদের কিন্তু এইখানে এই দেওয়ালটা ছিল না, কারণ এখানটা ন্যাড়া ছিল, ন্যাড়া ছাদ।
না, হ্যাঁ
তো একবার এক কে যেন কী নাম ছিল, সে এলো, এসে ছাদ থেকে ডাব করে পড়ে গেল, তারপর বললো ন্যাড়া যেন ছাদে না ওঠে, ন্যাড়া, ও ন্যাড়া ছাদ থেকে পড়ে বেলতলায় চলে গেছিলো।
হ্যাঁ, সেই, হ্যাঁ,
তো যাই হোক, এখানে বুঝতে পারছো আমি প্রচুর ভাট বকছি আজকে, কারণ আমার মনে হচ্ছে যে এখানে হাঁসগুলো কী করছে,
হাঁসগুলো ওখানে খাবি খাচ্ছিল।
কি যা করছিল ঠিক করছিল, কারণ এই গরমকালে মানুষজন পারলে ওই ডোবায় ডুবে বসে থাকে, হাঁস ডুবে বসে আছে।
হ্যাঁ, সত্যিই তাই।
আমি হলে তো হাঁসগুলোকে তুলে দিতাম, বলতাম তুই ওঠ।
অনেকগুলো হাঁস ওরা মানে পাশের বাড়িতে আর কি পুষেছে, ওদের ওই জমির মধ্যে আবার ডোবা করেছে, ওই হাঁসগুলো ওখানেই খেলা করছিল।
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু খুব সুন্দর, মানে এটা গ্রামে গ্রামে এই ফিলটা পাওয়া যায়। যদিও তোমাদের ওটা এটা গ্রাম নয়, এটা বারাসাত থেকে মিনিট খানিকের দূরত্বে এই জায়গাটা।
হ্যাঁ, কিন্তু
তো এখানে কিন্তু বলতে পারো যে প্রায় মফস্বল এরিয়াই, কিন্তু গ্রাম মতোই জিনিসটা, গ্রামের ফিলটা ভাইবটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে দেখতে দেখতে দেখছো আমাদের পাম্প বসানোর যে পাইপগুলো সেগুলো সব চলে এসছে।
হ্যাঁ, যা যন্ত্রপাতি জিনিসপত্র সব লাগবে সব চলে এসছে।
আসল জিনিস তো এখানে বলো, ডোয়ার পাশে এই গাছগুলো কি হয়েছে।
ইয়েস গাইস, আমগুলো দেখেছো? গরমকালে বলো আর কদিন পরে পাকা পাকা আম খাওয়া হবে।
তবে আমার খুব মানে আমি খুব অবাক হয়ে গেলাম দেখে যে গাছটা কত ছোট বলো।
না, গাছটা ছোট হলে কি হবে, এগুলো কলমের গাছ তো, এগুলো তাড়াতাড়ি ফলে।
এ আম গাছ, বেদানা গাছ, এরপরে তো আরেকটা আশ্চর্যজনক গাছ আমি তোমাদের দেখাবো, সেটাকে আবার
হ্যাঁ, মানে আমাদের পাশের বাড়িতে প্রচুর রকমের গাছ লাগিয়েছে আর প্রচুর রকমের ফল মানে হচ্ছে।
সত্যিই তাই। আর যে কাঁঠাল গাছটা একটা আছে, আমি তোমাদের দেখাবো দেখাবো করছি, এই যে এই পাইপটা দিয়ে তো জল যাচ্ছে তাই না?
হ্যাঁ
তো এইখানে যে কাঁঠাল গাছটা, এই যেটার কথা আমি বলছিলাম, এই যে এই যে এই যে নিচে ইট দিয়েছে, এখানে কি হবে?
মানে গাছটার গোড়াটা দেখো খালি। ইট দিয়েছে কারণ কাঁঠালটা মানে ভারী হয়ে গেলে যাতে ভেঙে গাছটা যদি পড়ে না যায়।
ও মানে গাছটাই এত বড় হয়ে পারেনি যে কাঁঠাল এত বড় হয়ে গেছে, ব্যাপার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কাঁঠাল হয়ে গেছে চারপাশটা।
তো যাই হোক, আমরা আবার রান্নায় ফোকাস করতে চলে এসেছি, যে তোমরাও ফোকাস করো যে চিকেন হচ্ছে, কিন্তু কেউ লোভ দিও না।
হুম। না।
যাই হোক, কারণ পেট খারাপ যদি হয়, আশা করি কারোর হয়নি, কারণ ভিডিওটা তো অনেকদিন আগের।
হ্যাঁ, একদম।
তো যাই হোক, তোমরা লোভ দিতেই পারো, কোনো চাপ নেই। তো এখানে মা হচ্ছে রান্না তোড়জোড় করছিল, আর এখানে আজকে মেনুতে ছিল কি, মেনুটা পরে আমি তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ।
তো আমি কেন দেখাচ্ছি বলো তো, আমি তো ছিলামই না পিকচারে।
না, অ্যাকচুয়ালি এখানে হচ্ছিল মানে ওরা তো গরমের মধ্যে কাজ করছে, বাইরে প্রচন্ড তাপ সেদিন।
আচ্ছা, গ্লুকন ডি দেওয়া হচ্ছিল, আর এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখা ছিল তাই না?
হ্যাঁ, গ্লুকন-ডি বানানো হচ্ছিল তাদেরকে দেওয়ার জন্য। হ্যাঁ,
তো খুব সুন্দর আয়োজন, আমার দেখে খুব লোভই লাগছে, আসলে লোভ লাগারই বিষয়। তো মা এখানে যে জল জিরা না জল জিরা না সরি গ্লুকন ডি, গ্লুকন ডি দিয়ে জলটাকে গুলে সুন্দর করে ওদেরকে সার্ভ করছিল।
জল জল গ্লুকন-ডি দিয়েছি, মানে ঠান্ডা জল দিয়ে, ঠান্ডা গরম দিয়ে। হ্যাঁ, আমাদের কাছেও কিন্তু কম আম হয়নি, দেখতে পাচ্ছো?
আর সত্যি মানে হ্যাঁ সেই সত্যি আমগুলো দেখা যাচ্ছে, দেখো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ।
আর একটু বৃষ্টি হলে না আমগুলো আরও, আর যাই হোক, সে মালদা হোক মুর্শিদাবাদ হোক, সে আমার দেখে লাভ নেই, আম দেখে লাভ আছে।
না, আর এটা মালদার গাছের জাতের আম। হ্যাঁ,
আম খাও, পুটলি গুনো না।
তো গরমকালে মানুষকে কিছু খাওয়াতে পারো আর নাই পারো, অন্তত ঠান্ডা জলটা দিও, এইটুকু অন্তত করা উচিত মানুষের।
সেই এটা অবশ্যই মানবতার খাতিরে করা উচিত, কারণ এই গরমের মধ্যে শুধু মানুষকে না পশু পাখিকেও জল খাওয়াও, নিজের পুণ্য হবে।
একদম।
তো
হ্যাঁ, আর অনেকে না, অনেকে আছে যাদের অনেকের বাড়িতে আছে এরকম মিস্ত্রিরা কাজ করতে আসলে না, তাদেরকে জল দেয় না, বলে কি পাম্পের জল নিয়ে, মানে ট্যাঙ্কির গরম জল বলে ওই জল নিয়ে খেতে। তো এই এগুলো অমানবিক কাজ বাজ, এগুলো করা উচিত নয়।
তারা মানুষ নয়। আর এখানে দেখছো থ্যাপ থ্যাপ থাপাত থাপাত খাপ খাপ ছাপ পড়ে যাচ্ছে মশলাপাতি, এখানে টমেটো ফমেটো সব নাড়ানাড়ি হয়ে যাচ্ছে, ঝাঁকা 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 ঝাঁকা।
হ্যাঁ, তো মানুষকে জল খাওয়ালে কিন্তু
তারপর হলুদ ফুলুদ, তারপর নুন, তারপরে নুন নুন দিয়ে যাচ্ছে নুন। এত নুন কেন দিচ্ছে বলো তো? মানে নুন পোড়া খাওয়া রান্না করাবে নাকি?
চুপ করো তুমি, ওর নুনটাই ওরম পরিমাণে দিতে হবে।
তো নুন, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা, লঙ্কাটা দেখার মতো বিষয় দেখছো, ফেভারিট, আমরা লঙ্কা প্রচুর খাই, লঙ্কা ফ্যান আমরা।
না, অ্যাকচুয়ালি ওটা হচ্ছে, ওটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গাইস, ওটা ঝাল হবে না।
মানে যাই হোক, আমি তো খাই না, কিন্তু বলতে হবে আমরা আমাদের ব্যাপার হচ্ছে এটা শিক্ষণীয় বিষয় ভাই, তোমরাও শেখো, চেষ্টা করো, তোমাদেরও হবে, হিংসা করো না, সব বিষয় আমাদের বলতে হয়।
হ্যাঁ। হুম।
আর এখানে এই যে জল, আমাদের জল, ঠিক আছে, আমাদের জল আমরা খাবো
হুম। না মানে অ্যাকচুয়ালি এই যে পাইপ লাইন গুলো দেখছো না, এগুলো কিন্তু হচ্ছে ওরা ওই জায়গা থেকেই জল ওই পাইপের মধ্যে দিয়ে যাচ্ছে, আবার ওই জলটাই কিন্তু ফিরে আবার ওই পাশে যে গর্তটা করা হয়েছে ওই ওর মধ্যে চলে আসছে।
ব্যাস পুরো গঙ্গার জল না, এটা গঙ্গা না, এটা মাটির তলার জল, আন্ডার ওয়াটার।
মা গো না, ইয়েস।
তো এখানে মা হচ্ছে দেখছিল মাংসটা কিরমভাবে হয়েছে না হয়েছে। আর মা এই কাজটা খুব সুন্দর পারে, যেটা হচ্ছে স্পেশালি রান্না, কারণ এত ফাস্ট আর এত সুন্দরভাবে আমি দেখিনি এর আগে কখনো কাউকে করতে।
হুম, কে গুছিয়ে দিয়েছে বলো? সব আমি কেটে কুটে দিয়েছি।
ব্যাস নিজের ক্রেডিট উনি চলে এসছে।
এখানে ডাল হয়েছে, আর হয়েছে পটল ভাজা।
আচ্ছা এটা মেনু। পটল ভাজাটা কি? আচ্ছা আমার একজন বন্ধু আছে, বন্ধু না বন্ধু ভাই দাদা যাই বলতে পারো আছে, যে পটলকে বলে প্যাটেল, যাই না।
পটল ভাজা। আচ্ছা যাই হোক, ওর কথায় যাওয়ার দরকার নেই।
তো
পটল ভাজা আর চিকেন কষা।
চিকেন কষা, চিকেন কষাটা দেখে না আমার সত্যি বিশাল লোভ লাগছে। তো কেসি জিভ ল্যাপলাই
আর তারপরে এই যে না, আর কলা পাতাটা দেখে আরো বেশি লোভ লাগছে না?
না, কলা পাতা দেখে লোভ লাগছে না, গরু নাকি?
না মানে কলা পাতার মধ্যে যদি ভাত খাওয়া হয় তাহলে এটা একটা আলাদা ফিলিংস।
ও আচ্ছা সেটা আলাদা ব্যাপার, সেটা বলো। তুমি কলা পাতা দেখে লোভ দেখাচ্ছ, কলা পাতা দেখলে কার লোভ দেখে?
না মোটেও না, ঠিক আছে।
গরুর লোভ লাগতে পারে, আমি তৈরি করবো। যাই হোক, তো পাম্প এখানে বসানোর তোড়জোড় চলছে, মানে এখনো কাজ চলছিল।
তো দেখো ওটা চলছে, তিন দিন ধরেই চলছে।
এইখানে বাবু মাঝখানে গিয়ে ওদেরকে টেনে টেনে হেল্প করছিল না, তো এই
হ্যাঁ, না আমার বাবা আসলে কেউ কাজ করলে দেখলে বসে থাকতে পারে না।
সত্যিই তাই, উনি মানুষটাই এরকম।
হ্যাঁ,
তো যেটা যে তাকে সেটা বলাই উচিত। তো
তো আমাদের বাড়িতে যেই আসুক না কেন, যেই মিস্ত্রি কাজ করতে আসুক, ও বাবা তাদের সাথে গিয়ে কাজ করে।
এটা খুব ভালো জিনিস, বাবা কখনোই এরকমভাবে একা একা ওই আলাদা করে বসে থাকে না যে আমার বাড়িতে কাজ হচ্ছে আমি মালিক, এরকম কোনো ব্যাপার, এরকম কোনো ব্যাপার ওনার মধ্যে নেই কখনো, আমি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে ওনাকে দেখেও মনে হচ্ছে ওনার বাড়িতে কাজ হচ্ছে, ওকে দেখেও মনে হয় না।
সত্যিই তাই। না আসলে তোমরা যারা দেখছো তারা তোমরা তো বুঝতেই পারছো না যে মনে হচ্ছে যে সবাই হয়তো এখানে কাজ করছে, কিন্তু তা নয়, এখানেই আমার বাবু আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আর এখানে সবচেয়ে বিষয়টা আশ্চর্য যেটা হচ্ছে, ওরা যেন স্পাইডারম্যান হয়ে গেছে। আরও ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে যে ওপর থেকে একজন নামছে নিচের তলায়, আবার নিচ থেকে ওপর উঠে যাচ্ছে, আবার ওপর থেকে আরেকজন নামছে নিচের তলায়।
হ্যাঁ, মানে
তো এটা কন্টিনিউ হতেই থাকছে।
আর এই গরমের মধ্যে ভাবো যে আমরা নাকি বাইরে এক সেকেন্ড নেমে দাঁড়াতে পারছি না, আর এই গরমের মধ্যে ওরা মানে বাই চান্স হতেই পারে এটা পা স্লিপ করে পড়ে যেতেই পারে, কিন্তু মানে
আর এই কাজটা সত্যি খুব টাফ কাজ, মানে হ্যাঁ নাজেহাল অবস্থা না, কারণ এই গরমের মধ্যে এতটা হার্ডওয়ার্ক করা যায় না, মানে মুখের কথা নয়।
হ্যাঁ হয়তো হ্যাঁ টাকা আমাদের খরচা হচ্ছে, কিন্তু কষ্টের কিন্তু একটা আলাদা মূল্য।
তাদের সেটা কথা নয়। আর এই এই এইখানে যারা কাজ করছিলেন তাদের মানুষগুলোর মধ্যে কিন্তু খুব কম বয়স, খুব কম বয়সী লোকও নেই।
সব থেকে বয়স্কই নেই না।
মানে খুব কম বয়সী বলতে কত বয়স, মোটামুটি সবারই চল্লিশের ওপর বয়স, প্রায় আটত্রিশ চল্লিশ এই দুজন।
হ্যাঁ, কম বয়সী নেই কেউ।
আর এনাদের দেখে তো আমার যা মনে হচ্ছে এদের প্রায় পঞ্চাশের ওপর কাছাকাছি বয়স আছে।
হ্যাঁ,
তো এই ভদ্রলোক এনারা এই রোদের মধ্যে এত কষ্ট করছেন। যাই হোক, তোমরা ভিডিওটা অবশ্যই তাই,
এরা মানুষকে আনন্দ দেওয়ার জন্য বা আমাদের কষ্ট কমানোর জন্য ওরা কষ্ট করে কাজ করছে।
আমিও সেটাই বলবো সবাইকে যে যদি তোমাদের পক্ষেও সম্ভব হয় বা হয়ে থাকে কখনো, তো যারা তোমাদের বাড়িতে কোনো না কোনো কারণে কোনো কোনো বিষয়ে যে কোনো কারণে কাজ করে থাকে, যে কোনো কাজই করে থাকুক না কেন, তাদের সাথে তাদের মতো করে সুন্দর করেই ব্যবহার আচরণ করা।
হ্যাঁ, অন্তত কিছু না পারো অন্তত এই গরমে একটুখানি জলটা দেওয়ার চেষ্টা করো, ঠান্ডা জল।
কারণ অবশ্যই তো একটু খেতে দিলে তোমারও কমে যাবে না, বা সেও তোমার থেকে আর দুবেলার জন্য নিয়ে যাবে না।
হ্যাঁ, একদম।
তো মানুষকে মানুষের মতো বিবেচনা করাই উচিত। আর এই পাইপগুলো দেখে আমার মনে হচ্ছিলো,
তো এই পাইপগুলো এখন সব নিচে ঢোকানো হচ্ছে, মানে এই যে লোহার পাইপগুলো পাশে দেখছো না, এগুলো একটা করে তোলা হচ্ছে আর এই পাইপগুলো ঢোকানো হচ্ছে।
হ্যাঁ যা পাইপ ঢোকানো, বাঁশ না যেন না ঢোকা হয়, বাঁশ মানে বাঁশটা আমার খুব ভয় লাগে আর কি।
না না, বাস আমাদের কেউ ঢোকাবে না, মানে ওটা শোনো কেউ চাইলেও দিতে পারবে না, কারণ আমাদের সাথে ভগবান আছে।
হ্যাঁ বলা যায় না, পিছনে <laughs> ভগবান আছে। তো যাই হোক, এখান থেকে আমাদের পাম্প বসানোর কাজ প্রায় শেষ হয়ে গেছে। কিন্তু এই ভিডিওয়ে আমরা যেটা হচ্ছে গিয়ে পাম্পটা পুরো যে ইনস্টল হয়ে গেল ফিনিশ, মানে জল উঠছে সুন্দর করে, সেটা দেখাতে পারিনি।
মানে দেখাতে পারিনি, কারণ হচ্ছে আমরা ছিলাম না, আমরা চলে এসেছিলাম সেই কারণে।
হ্যাঁ, কারণ অনেক দেরি হয়ে গেছিলো, তাই আমরা নয়, তুমি একা চলে এসেছিলে, আমি তো ছিলামই না।
হ্যাঁ আমি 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 সরি।
তো আমি এখন তোমাকে হচ্ছে হেল্প হেল্প করছি, এটা ওই যে গোপাল হেল্প, এখন আমি হেল্প, ঠিক আছে, এখানে হেল্প করছি তোমাকে ভয়েস দেওয়ার জন্যে।
হুম। হ্যাঁ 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 একদম।
তো এই পাম্পটা আমাদের লাগানো হয়ে গেল।
তবে কিন্তু এতদিনে মায়ের কষ্টটা দূর হয়েছে।
সত্যিই তাই, মানে আমাদের এই বাড়িতে প্রচণ্ড কষ্ট ছিল টিউবওয়েল প্রেস করে করে
মানে প্রচন্ড, হ্যাঁ টিউবওয়েল তো আর এখন না, মানে এই গরমে আরো জলের লেয়ারটা কমে যাচ্ছে।
জলের লেয়ার কমে গেছে, আর টিউবওয়েল প্রেস করে করে একে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, দ্বিতীয় কথা এই অবস্থায় জল উঠছে না, আর এত জলের লেয়ার কমে গেছে যে জল উঠছে না, প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, কাজ করতে পারছে না, যার জন্য এটা বসাতেই হলো।
আর আমাদের এখানে টাইম কলের এখনও সবাই পাইপ বসেছে না, পাইপ মনে হয় বসেনি, পাইপ কোথায় বসেছে, কিন্তু কবে টাইম কল আসবে এখনও বোঝা যাচ্ছে না।
পাইপ বসেছে কিন্তু কোনো লাইন, ওটা ও আসবে ভবিষ্যৎকালে, কবে বলা যাচ্ছে না।
সেই তো যাই হোক, তোমরা এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে একটুখানি মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, পঞ্চায়েত, একটুখানি রাষ্ট্র মানে আর কি যাদের হাতে আইন ও প্রণয়ন আছে তাদের কাছে পৌঁছায়, যারা তাদের দেখতে পারে যে এই জলের অবস্থা, যার জন্য আলাদা করে পাম্প বসাতে হচ্ছে বা বিভিন্ন কাজ করতে হচ্ছে।
হ্যাঁ, ওটা জানুক,
তবে এই কলকাতার দিকে এই পাম্প অ্যালাউ করে না আমি যতদূর জানি, কারণ পারমিশন পাওয়া যায় না, কারণ সত্যি তাই একটু গ্রাম সাইডে হয়, কারণ চাষের ক্ষেত্রে অনেক জায়গায় এইসব পাম্প ইউজ হয়।
কিন্তু আমাদের ওদিকে হয়। হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিওটা আর বেশি লেন্দি করছি না, তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি।
না, একদম।
আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা প্রত্যেক ভিডিওর পর শেষেই আমরা জানতে চাই, তোমরা যদিও কমেন্ট করো না,
আরেকটা কথা, তোমরা হয়তো ভাবতেই পারো যে এত রান্না বান্না করলো কই খেলো দেখলাম না তো, কারণ ওটা অ্যাকচুয়ালি একটা মানুষকে আমরা খেতে দিচ্ছি বা খাওয়াচ্ছি, আমার এটা দেখাতে পারি না।
এটা কখনোই উচিত না, এটা আমাদের মনে হয়, এটা আমাদের মনে হয় না যে এটা করা উচিত বা
আর আমরা না এই জিনিসটা খুব বেশি করতে পারি না। হ্যাঁ মাঝে সাঝে হয়তো কখনো করে ফেলি, কিন্তু সবসময় পারি না করতে।
আমাদের ভালো লাগে না, হয়তো সেটা করে ফেলতে হয় বা কখনো করে ফেলি বা তাদের পারমিশন নিয়েই হয়তো করে থাকি, বাট সেটা সবসময় ইচ্ছা করে না, সবসময় করা উচিতও না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সবসময় সেটা করা যায় না।
কারণ তুমি কাউকে বাড়িতে খাওয়াচ্ছ বা নেমন্তন্ন করে এনেছো বা এমনিই খাওয়াচ্ছ কাউকে বা কাউকে কোনো হেল্প করছো, সেটা না দেখানোটাই আমার মনে হয় বেটার।
হ্যাঁ, আমি আমি হ্যাঁ হ্যাঁ
কারণ তোমার যদি মন থেকে করার থাকে তো তুমি নিজের মন থেকে রেখে করো।
হ্যাঁ, একদম।
আর এইখানে লাস্টে আমি আবার গাছটার করে এলাম, কারণ গাছের কথায় আসি।
হ্যাঁ, তোমরা বাড়িতে এরকম কলমের কাঁঠাল গাছ লাগাও।
এই কাঁঠালটা আমার খুব ইচ্ছা বাড়িতে কাঁঠাল গাছ লাগানোর। তো চলো, যারা যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করোনি তারা এই এত সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর তুমি কিছু বলো।
তো তোমরা তো দেখতেই পেলে সারাদিন আমাদের বাড়িতে কত কাজকর্ম হলো। তো আরেকটা কথা বলে রাখি, এই যে বাইরে যা রোদের তাপ দেখছো, এই মানে রোদের মধ্যে যদি খুব দরকার না হয়।
হ্যাঁ সত্যি তাই, মানে খুব দরকার বা প্রয়োজন না থাকলে বাড়ির বাইরে না বেরোনোটাই উচিত। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।
তো চলো, সুস্থ থেকো।